শুভ দাসগুপ্তের কবিতা শেষ চিঠি মা আমার এর আগে চার চারটি চিঠি লিখেছি তোমাকে জবাব পাইনি এটাই আমার শেষ চিঠি ঠিকানা তুমি দাওনি দিয়েও যাওনি তবু অনেক কাটখর পুড়িয়ে অনেক কষ্ট করে তোমার বর্তমান ঠিকানা জোগাড় করতে পেরেছি এটাই আমার শেষ চিঠি মা তুমি চলে যাবার পর পৃথিবী সূর্যের চারপাশ ঘুরে নিয়েছে প্রায় তিনবার প্রায় তিনটে বছর মানে প্রায় এগারোশো দিন রাত এতগুলো দীর্ঘ দিন দীর্ঘ রাত আমি যে কি অসহ্য যন্ত্রণায় কাটিয়েছি কি একবার একটু অনুভব করতে পারো যাকে ছেড়ে গেছ ষোলো বছরের কিশোরী সে এখন উনিশের ভয় জাগানো যৌবনে তার কথা একবারও কি মনে পড়ে না তোমার তুমি তো মা কি করে পারলে কি করে পারছ তোমার নিজের সংসার ছেড়ে স্বামীকন্যাকে ভুলে এত দীর্ঘ সময় আনন্দে কাটাতে কি করে পারছ মা কি করে পারছ অভাবের সংসার আমাদের বরাবরই টালির ঘরে মাটির মেঝেতে নেই নেই আবহে আমাদের জীবন এ কষ্ট তো তোমার একার ছিল না মা আমিও তো ছেলেবেলা থেকে শিখেছি কি করে খিদে ভুলে থাকতে হয় কি করে শখ আহ্লাদ গলা টিপে মারতে হয় কি করে ঝল বলে খুশির সমাজে মুখ বুঝে এক কোণে অন্ধকারে মুখ লুকোতে হয় শুধু আমি বাবা মানুষটাকে তুমি চিনলেই না কোনো দিন অল্প লেখাপড়া কলের সামান্য চাকরি তবু মানুষটা সৎ মানুষটা সংসার অন্ত প্রাণ আমার মনে আছে মা যেদিন বাবার কারখানার লকআউট হলো ক্লান্ত বিধ্বস্ত চেহারায় বাবা যখন বাড়ি ফিরে বলল কারখানাটা বন্ধ করে দিল গো বলে বারান্দার অন্ধকারে বসে পাথরের মতন অচল হই দূর আকাশে তাকিয়ে স্তব্ধ হয়ে রইল সেই মুহূর্তটার কথা আমার স্পষ্ট মনে আছে মা অনিশ্চিন্ত এক ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে সেদিন তুমি আমার সুন্দরী মা হঠাৎই ভীষণ দুশ্চিন্তা আর দুর্ভাবনায় ভয়ঙ্কর আহত হয়েছিলে তোমার চোখে সেদিন যে ভয়ের ছবি আমি আমার অপরিণত চোখ দিয়ে দেখেছিলাম তা আজও ভুলিনি তারপর অভাবে অন্ধকারে ক্রমে আরও গাঢ় হল এক বেলা ভাত জোটাতে তোমার আর বাবার কি প্রাণন্তকর দিন যাপন সঙ্গে আমারও তখন আর কতই বা বয়স আমার সব বুঝতাম বড় দুর্বিপাকের জালে জড়িয়ে গেছি বলির পশুর মতন বড় অসহায় আমরা একে একে সব যেতে লাগলো তোমার প্রাণের চেয়ে প্রিয় সামান্য কয়েকটা গয়না তারপর বাসনপত্র তারপর দাদুর রেখে যাওয়া সামনের কাটাখানিক জমি দারুণ অভাবে সে কি প্রচণ্ড খাণ্ডব দাহন সব হুহু করে পুড়ে ছাই হয়ে গেল বাবা সারা দিন কোথায় কোথায় ঘুরে বেড়াতো বন্ধ কারখানার দরজার সামনে ফ্যাল ফ্যাল করে যে থাকত কখন বাড়ি আসত কখন বেরিয়ে যেত কিছুই ঠিক ঠিকানা ছিল না আমার লেখাপড়ার পাট চুগলো মাঝপথে পুজো এলো পুজো গেল আমার আর নতুন জামা হল না মাঝে মধ্যে এ ও খবর দিত কাগজ কল খুলবে সরকারি মহলে কথাবার্তা চলছে বাবার অন্ধকারে চোখে মুখে আলো জ্বলে উঠত হঠাৎ তারপর আবার যে কে সেই অন্ধকার শুধু অন্ধকার দিন যায় দিন আসে পৃথিবীতে কত কি ঘটে চলে কাগজ কল আর খোলে না বাবার মাথাটা অসহায় যন্ত্রণায় ক্রমে ক্রমে খারাপ হয়ে গেল সারাদিন ঘুরে বেড়াতো পথে পথে বিড়বির করে কি সব বলত বাড়ি আসতো রাতের অন্ধকারে মুখ লুকিয়ে নুন ভাতের থালার সামনে চুপ করে বসে থাকতো হাসত কাঁদত মা আমি সব বুঝেছি কিন্তু কিছু করার ছিল না আমার জানি অনাহার অনটন আর জ্বলন্ত দরিদ্রের ভীষণ আগুনে তোমার সকাল দুপুর পুড়ে গেছে তুমি ভাগ্যের হাতে ধস্তিত চূর্ণ হয়েছ তাই তুমি চলে গেছ পড়ে রইল তোমার পাগল স্বামী পড়ে রইল অভাবে চাবুকে সমস্ত দেহ মন ক্ষত বিক্ষত তোমার মেয়ে কাউকে না জানিয়ে তুমি একদিন চলে গেলে প্রথমটা কেউ জানেনি জানলেও আমাকে কেউ বলেনি পরে জেনেছি ইট বালি সিমেন্টের পয়সাওয়ালা কারবারি মল্লিকবাবুদের উচ্ছন্নে যাওয়া ছোট ছেলের হাত ধরে তুমি চলে গেছো বসির সেখানে তার বাগান বাড়িতে ঠাঁই হয়েছে তোমার দুবেলা ভাত ডাল মাছ মাংস জুটেছে গায়ে উঠেছে ভালো পোশাক রংদার শাড়ি চোখ ধাঁধানো গয়না ভালোই আছে ছোট মল্লিকের বারবারন্ত ব্যবসায় তুমি তখন তার লক্ষ্মী মন্ত্র পার্টনার মা সুখ কাকে বলে আমি জানি না অন্য অনেক কিছুর মতনই সুখ একটা কাল্পনিক শব্দ আমার কাছে তুমি চলে যাবার পর অল্প দিনে আমার অনেক বড় হয়ে উঠতে হয়েছিল পাগল বাপটাকে তো আমাকেই দেখতে হয়েছে যাকে ছেড়ে গেছ মাছ ভাত আর শাড়ি গয়নার স্বাভাবিক সুখের মুখ লুকোতে চেয়েছিলে তাদের কথা হয়তো প্রাণপণে ভুলে যেতে চেয়েছো তবু তারা তো অত সহজে মোড়ে হেরে যে যাওয়ার জন্য জন্মায়নি তাই দিনের পর দিন পৃথিবী সমাজের জীবনের নগ্ন প্রত্যক্ষ সত্য আর বাস্তবকে শিরোধার্য করে তোমার গর্বজাত কন্যা বেঁচেছে আর বেঁচে থাকার এই দুর্বি সহ গ্লানি অন্ধকারে একদিন শিশির ধোয়া শারদ সকালে ট্রেন লাইনের ধারে সে দেখে এসেছে তার হতভাগ্য ব্যর্থ বাপের ছিন্ন ভিন্ন মৃতদেহ তারপর একা শুধু একা হায়না হিংস্র পৃথিবীতে তোমার গর্বজাত কন্যা ভাবতে পারো মা আমার তোমার ছোট মল্লিক তুমি হয়তো জানো না আমাকেও বড় মনে ধরেছে তার দশ বছর বন্ধ হওয়া কারখানার আত্মহত্যা করা গরিব মানুষের মেয়ের উদ্ধার করার জন্য তার মানবিকতা তুমি জানো না মা ওই নোংরা লোকটা আমাকেও না এসব জেনে তুমি আর কি করবে বেঁচে থাকতে গেলে জল হাওয়া খাবার সবই লাগে সবচেয়ে বেশি লাগে পয়সা সেটা যার থাকে সে গণতন্ত্র সমাজতন্ত্র সব তন্ত্রেরই মানুষ আর যার না থাকে সে তার পা কপাল পোড়া বাপের মতন কেবল মরে আর মরে জানি না এ চিঠি তোমার হাতে পৌঁছবে কিনা ছোট মল্লিকের বউ বাচ্চা সবই আছে তুমি তো জানোই তারা এখন সাহেব বাগানের রাজপ্রাসাদের মতন বিশাল বাড়িতে সুখে আছে আমার মেয়ে এখন তাদের বাড়ির রাধনী। পেট চালাতে হবে তো জানি না মা ছোট মল্লিক রোজ তার লোভ দেখায় কত লোভ শাড়ি গাড়ি বাড়ির লোভ গয়নার লোভ সুখের লোক বলে আমাকে নিয়ে গিয়ে রানি করে রাখবে ওর মুর্শিদাবাদের বাড়িতে এ চিঠি তোমার হাতে পড়বে কি জানি না এ চিঠি আমার শেষ চিঠি আদু তোমার হাতে পৌঁছবে কি না জানি না তবু মা ছোট মল্লিকদের আজ রাতে খাবার বেড়ে দেবার সময় আমি ওদের একমাত্র মেয়েকে ছাড়া সবার খাবারে বিষ মিশিয়ে দিয়ে এসেছি এতক্ষণে ছটফট করতে করতে ছোট মল্লিকা তার বউ হয়তো নিস্তেজ হয়ে পড়েছে হ্যাঁ জানি ওই ছোট মেটার নিষ্পাপ ওর মাথায় ঘনিয়ে এলো দূর দিন কিন্তু আমিও তো নিষ্পাপ ছিলাম মা কাগজ কল বন্ধ হয়ে গেল সে কার পাপ আমার বাপ পাগল হয়ে আত্মহত্যা করলো সে কার পাপ আমার আমার জন্মদাত্রী মা আমার নেংড়ে আর হাইনার মুখে ছেড়ে দিয়ে নিজের বাঁচার তাগিতে পালিয়ে গেল কার পাপ আমার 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 পাপ নেই ছিল না ছোট মল্লিকদের খাবারে বিষ মিশিয়েও আমি কোনো পাপ করিনি মা শুধু অভিশপ্ত এই জীবনটাকে ছেড়ে যাবার আগে আমি একটা প্রতিবাদ করে গেলাম প্রতিবাদ ছোট মল্লিকদের বিরুদ্ধে প্রতিবাদ যার কাগজ কল বন্ধ করেছে আমার বাবার মতন হাজার হাজার নিরীহ মানুষের খুন করতে চেয়েছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ হ্যাঁ প্রতিবাদ আমার জন্মদাত্রী মায়ের বিরুদ্ধে রাত পোহালে পুলিশ আসবে তারপর সব শেষে ফাঁসি কাঠ ফাঁসি কাঠ দেখেছ মা একটা বিশাল দরজার মতন ওই দরজা পেরিয়ে আমি চলে যাব আমার দুঃখী বাবাইয়ের কাছে বাবার বড় দুঃখ তার কেউ নেই আমি চললাম আমি চললাম মা